সো গাইস, আপনারা যারা অনলাইনে ট্রেড করে ডলার ইনকাম করার চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য সবচাইতে ভালো ব্রোকারেজ হচ্ছে Exness। Exness এর বিজ্ঞাপন আপনারা ইউটিউবে, ফেসবুকে সবসময় দেখে থাকেন। Exness অনেক ভালো একটা ট্রেডিং সাইট। এখানে আপনারা মাত্র এক থেকে দুই মিনিটের মধ্যে উইথড্র ডিপোজিট করতে পারবেন। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা Exness একটা ভেরিফাই অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে আপনারা ট্রেড করবেন, কিভাবে হচ্ছে উইথড্র ডিপোজিট করবেন মাত্র এক থেকে দুই মিনিটে। আজকের ভিডিওতে Exness সম্পর্কে আপনাদেরকে ফুল একটা ধারণা দেব। অবশ্যই সবাই আমার এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন, তাহলে Exness নিয়ে আপনাদের আর কোনো ভিডিও দেখতে হবে না। তো ফার্স্ট অফ অল আপনারা যারা Exness অ্যাকাউন্ট খুলতে যাচ্ছেন, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে বা পিন করা প্রথম কমেন্টে Exness এর লিংক দেওয়া আছে, সেই লিংকে একটা ক্লিক করবেন। লিংকে ক্লিক করার পর আপনাদেরকে নিয়ে আসবে Exness এর ওয়েবসাইটে। তো এখানে আমাদেরকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খোলার জন্য আমরা রেজিস্ট্রেশন এই অপশনটার মধ্যে ক্লিক করব। এরপর এখানে আমাদের কান্ট্রি সিলেক্ট করতে হবে, আমরা এই অপশনটার মধ্যে ক্লিক করব। তো এরপর আপনি যে দেশের মানুষ সেই দেশটা এখানে সিলেক্ট করবেন। তো আমি যেহেতু বাংলাদেশের মানুষ, আমি এখানে বাংলাদেশটা সিলেক্ট করলাম। এরপর এখানে একটা ইমেল অ্যাড্রেস দিতে হবে। ইমেল অ্যাড্রেস দেওয়ার পর এখানে একটা স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে আট থেকে পনেরো চ্যাপ্টারের মধ্যে। তো এখানে হচ্ছে বড় হাতের, ছোট হাতের এবং নাম্বার মিলিয়ে একটা স্ট্রং পাসওয়ার্ড আপনাকে ক্রিয়েট করতে হবে। বড় হাতের, ছোট হাতের এবং নাম্বার। এরপর হচ্ছে স্পেশাল ক্যারেক্টার। স্পেশাল ক্যারেক্টার বলতে এই যে এখানে হ্যাশ, ডট, ইয়াহু, এন্ড, এগুলো হচ্ছে স্পেশাল ক্যারেক্টার। এগুলোও যে কোনো একটা ব্যবহার করতে হবে। যখন আপনার পাসওয়ার্ডটি স্ট্রং হয়ে যাবে, এখানে সব কিছু আপনি সবুজ দেখতে পারবেন। এরপর এখানে টিক মার্ক না থাকলে একটা টিক মার্ক দিয়ে এরপর কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর আমাদের সামনে এরকম একটা টপ আপ উইন্ডো চলে আসবে। আমরা যেহেতু ডলার দিয়ে এখানে ট্রেড করব, সেহেতু হচ্ছে আমরা এখানে রিয়েল অ্যাকাউন্টে ক্লিক করব। আপনি চাইলে ডেমো অ্যাকাউন্টও ক্রিয়েট করতে পারেন। ডেমো অ্যাকাউন্ট হচ্ছে আপনাকে শেখার জন্য আপনি কিভাবে ট্রেড করবেন এবং আপনাকে দশ হাজার ডলার বোনাস দেওয়া হবে, যেটা দিয়ে হচ্ছে আপনি এখানে ট্রেড শিখতে পারবেন। বাট ওই ডলারগুলো আপনি কোনোভাবে উঠাইতে পারবেন না, শুধুমাত্র এখানে ট্রেড করার জন্য আপনাকে এই ডলারগুলো দেওয়া হবে। তো আমরা যেহেতু রিয়েল ডলার দিয়ে এখানে ট্রেড করব এবং ইনকাম করব, সেজন্য আমরা রিয়েল অ্যাকাউন্টে ক্লিক করব। এরপর আমরা এখানে ভেরিফাই করা ছাড়া কোনো প্রকার লেনদেন করতে পারবো না। অবশ্যই আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। N I D card, driving licence, passport, এই তিনটার যে কোনো একটা দিয়ে আমরা অ্যাকাউন্টটি ভেরিফাই করতে পারবো। তো ভেরিফাই করার জন্য আমরা এখানে কমপ্লিট প্রোফাইল এই অপশনটার মধ্যে ক্লিক করব। এখানে আমরা তিনটা অপশন দেখতে পাচ্ছি। এক, confirm email address, two, confirm phone number, three, add personal information. এরপর আমরা এখানে গেট স্টার্ট নাওতে ক্লিক করব। তো আমরা একটু আগে যেই ইমেলটা দিয়েছিলাম অ্যাকাউন্ট করার জন্য, সেই ইমেলে একটা ওটিপি কোড চলে গিয়েছে, সেই কোডটা আমাদেরকে এখানে দিতে হবে। ইমেল থেকে কোডটি এনে আমরা এখানে জাস্ট এভাবে চেপে ধরে পেস্ট করে দিলাম। দেখেন আমাদের ইমেল কিন্তু এখন টিক মার্ক চলে আসছে। এরপর এখানে আমাদের একটা ফোন নাম্বার অ্যাড করতে হবে। কনফার্ম ফোন এই অপশনটার মধ্যে ক্লিক করব। তো এখানে আমাদের ফোন নাম্বারটা দিয়ে দিব। এরপর কন্টিনিউতে ক্লিক করব। আমরা যে ফোন নাম্বারটা দিয়েছি সেই ফোন নাম্বারে একটা ওটিপি কোড আসবে, সেই কোডটি হচ্ছে আমরা এখানে জাস্ট এভাবে চেপে ধরে কপি করে এনে বসিয়ে দেব। ওকে, আমাদের ফোন নাম্বারটিও কনফার্ম করা হয়ে গেল। এখন হচ্ছে অ্যাড প্রোফাইল ইনফরমেশন, এটা দিতে হবে। আমরা কমপ্লিট নাওতে ক্লিক করব। এরপর আমাদের আইডি কার্ড অনুযায়ী এখানে ইনফরমেশন গুলো দিতে হবে। আমাদের আইডি কার্ডের মধ্যে যে নামটা লেখা আছে সেম ভাবে আমরা নামটা এখানে লিখে দেব। আইডি কার্ডের মধ্যে নাম দুইটা থাকতে পারে, এখানে ফার্স্ট নেম দিতে হবে আর এখানে লাস্ট নেম দিতে হবে। ফার্স্ট নেম লাস্ট নেম দেওয়ার পর আমরা এখানে ডেট অফ বার্থডে দিতে হবে। আপনার এনআইডি কার্ডের মধ্যে যে বার্থডেটা দেয়া আছে, জন্ম তারিখটা দেয়া আছে আর কি, সেই জন্ম তারিখটা এখানে দিতে হবে। প্রথমে হচ্ছে তারিখ দিতে হবে, এরপর মাস দিতে হবে, এরপর সালটা দিতে হবে, এরপর এখানে অ্যাড্রেস দিতে হবে। আপনার এনআইডি কার্ডের পিছনে দেখতে পারবেন অ্যাড্রেসটা লেখা আছে, সেটা বাংলাতে লেখা থাকতে পারে, আপনাকে এখানে ইংলিশে টাইপিং করে দিয়ে দিতে হবে। এরপর your gender দিতে হবে, মেল বা ফিমেল যেটা হন আপনি সেটা দিয়ে দিবেন। এরপর কন্টিনিউতে ক্লিক করতে হবে। এরপরে হচ্ছে আমাদেরকে এখানে কিছু প্রশ্ন জিজ্ঞেস করবে, এখানে জাস্ট আপনারা একটা বসিয়ে দিলেই হবে, কোনো সমস্যা নাই। তো আমরা হচ্ছে এখানে ইনভেস্টিং দিয়ে দেব। এরপর এখানে অ্যাকাউন্টের টাইপিং এর জায়গায় আমরা সেভিং দিয়ে দেব। কন্টিনিউতে ক্লিক করব। জাস্ট এখানে যে কোনো একটা জিনিস আপনি বসিয়ে দিলে হবে, এটা কোনো এতটা ইম্পর্টেন্ট বিষয় না। এখানে আপনার যেটা মন চায় সেটা আপনি সিলেক্ট করে সামনের দিকে এগিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। এখানে জাস্ট আপনার কিছু ইনফরমেশন জানতে চাইবে, আপনি আন্তাজি যেটা মন চায় সেটা দিয়ে দিয়ে সামনের দিকে এগিয়ে যান, কোনো সমস্যা হবে না। এরপর এখানে হচ্ছে টিক মার্ক দিয়ে সাবমিট অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখানে আমাদের ডিপোজিট অপশন দেখতে পাচ্ছি, এরপর ভেরিফাই আইডেন্টি নাও দুইটা অপশন দেখতে পাচ্ছি। আমরা ভেরিফাই আইডেন্টি নাও এই অপশনটার মধ্যে ক্লিক করব। এরপর এখানে হচ্ছে আমাদের নামটা চলে আসছে। আমরা একটু আগে যে নামটা দিয়েছিলাম আমাদের আইডি কার্ড অনুযায়ী সেই নামটা এখানে দেখতে পাচ্ছি। তো আমাদের আইডি কার্ড অনুযায়ী যদি নামটা না দেয়া থাকে তাহলে এডিট করে আমরা নামটা আবার আইডি কার্ড অনুযায়ী চেঞ্জ করে নিতে পারবো। এরপর আপলোড ডকুমেন্টস এই অপশনটার মধ্যে ক্লিক করব। এরপর আমরা এখানে দুইটা অপশন দেখতে পারবো। আমরা এখানে অল কান্ট্রিজ অ্যাকসেপ্ট ইউএসএ এই অপশনটার মধ্যে ক্লিক করব। এরপর কন্টিনিউতে ক্লিক করতে হবে। ভেরিফাই আইডেন্টি, আপনি কিসের মাধ্যমে অ্যাকাউন্টে ভেরিফাই করতে চাচ্ছেন, passport, driving licence, I D card recommend করতেছে আমাদেরকে। তো এখানে আপনাদের যাদের হচ্ছে স্মার্ট আইডি কার্ড আছে তারা হচ্ছে আইডি কার্ড এটার মধ্যে ক্লিক করবেন, আর যাদের হচ্ছে ওল্ড আইডি কার্ড আছে তারা হচ্ছে ওল্ড আইডি কার্ড এটার মধ্যে ক্লিক করবেন। তো আমি স্মার্ট আইডি কার্ডের মধ্যে ক্লিক করতেছি, এখানে আইডি কার্ডের মধ্যে আর কি। তো এখানে আমাদের আইডি কার্ড আপলোড করতে হবে। তো কিভাবে আইডি কার্ড আপলোড করতে হবে তার একটা এখানে তারা নমুনা দিয়ে দিছে। এভাবে হচ্ছে আপনার আইডি কার্ডের ছবি তুলে আপলোড করতে হবে। এভাবে তুললে কিন্তু হবে না, একদম সুন্দরভাবে যাতে লেখাগুলো স্পষ্টভাবে দেখা যায়, যাতে করে এনআইডি কার্ডটার চারপাশ ভালোভাবে দেখা যায়, এভাবে ছবিটা তুলতে হবে। এরপর এখানে হচ্ছে দুইটা অপশন চলে আসছে আমাদের আইডি কার্ডের ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট দেওয়ার জন্য। প্রথমে হচ্ছে আমরা আইডি কার্ডের ফ্রন্ট পার্ট আপলোড করব, মানে হচ্ছে সামনের পার্ট আপলোড করব। তো আমরা এখানে ক্লিক করব, অ্যাক্সেস চাইতে পারে, আমরা অ্যাক্সেস দিয়ে দিব। তো আপনি চাইলে আইডি কার্ড এখানে সরাসরি ছবিও তুলতে পারেন বা আগে থেকে ছবি তুলে গ্যালারিতে রেখে দিতে পারেন, জাস্ট আপলোড করে দিতে পারেন, ঠিক আছে। তো আমরা হচ্ছে গ্যালারি থেকে সরাসরি আপলোড করব, আমি আগে থেকেই ছবি তুলে রাখছি। তো এখানে ক্লিক করব মিডিয়াতে। তো গ্যালারি থেকে আপনি হচ্ছে আইডি কার্ডের ফ্রন্ট পার্টটি প্রথমে আপলোড করবেন, এরপর এখানে হচ্ছে আমরা ব্যাক পার্টটি আপলোড করব। সেম ভাবে আমরা চলে যাব গ্যালারিতে। ওকে, আমাদের আইডি কার্ড আপলোড করা হয়ে গেল। এরপর সাবমিট ডকুমেন্টস এই অপশনটার মধ্যে ক্লিক করব। ওকে, আমাদের ডকুমেন্টসটি আন্ডার রিভিউতে চলে গেছে। তিন থেকে সাত মিনিটের মধ্যে আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করে দেবে, আমাদের আইডি কার্ডটি যাচাই বাছাই করে। যদি কোনো রকমের সমস্যা হয় আপনারা হচ্ছে আবার পুনরায় আপলোড করবেন। আমাদের আইডি কার্ড ভেরিফাই সাথে সাথে কিন্তু হয়ে যায়। ভেরিফাই হওয়ার পর আমাদের অ্যাড্রেস ভেরিফাই করার জন্য অপশন আসতে পারে। যদি অ্যাড্রেস ভেরিফাই করার অপশন আসে তাহলে হচ্ছে আপনারা সেম ভাবে আবার আপনাদের আইডি কার্ডটি আপলোড করে দেবেন। এখানে national I D card, passport, driving licence, bank statement, electricity bill এসব দিয়ে হচ্ছে আপনারা অ্যাড্রেস ভেরিফাই করতে পারবেন। তো এসব কিছুর দরকার নাই, শুধুমাত্র আপনাদের আইডি কার্ডটি আপলোড করে দেবেন। আমরা একটু নিচের দিকে এখানে আসব। তো এখানে আইডি কার্ড আপলোড করার একটা অপশন পেয়ে গেলাম আমরা, আপলোড your proof এই অপশনটার মধ্যে ক্লিক করব। সেম ভাবে আমরা আবার গ্যালারিতে গিয়ে প্রথমে আইডি কার্ডের ফ্রন্ট পার্টটা, এরপর আইডি কার্ডের ব্যাক পার্টটা আমরা এখানে আপলোড করে দেব। এরপর আমাদের অ্যাড্রেস ভেরিফাই করার জন্য আন্ডার রিভিউতে চলে যাবে। সর্বোচ্চ চব্বিশ ঘন্টার ভিতরে আমাদের অ্যাকাউন্টে রিভিউ করে আমাদের অ্যাড্রেস ভেরিফাই করে দিবে। যখন আমাদের অ্যাড্রেস ভেরিফাই করে দিবে আমাদের অ্যাকাউন্টটি ফুল ভেরিফাই হয়ে যাবে। এরপর আমরা সব রকমের লেনদেন করতে পারবো এবং ট্রেড করতে পারবো। আবার অনেক সময় দেখা যায় অ্যাড্রেস ভেরিফাই করা ছাড়াও ট্রেড করা যায় এবং উইথড্র ডিপোজিট করা যায়। আপনাদের ক্ষেত্রে যদি এমনটা হয় তাহলে তো ভালো, আর যদি না হয় তাহলে অবশ্যই আপনাদের অ্যাড্রেস ভেরিফাই করতে হবে। তো আমি যেভাবে দেখাইছি সেম ভাবে আপনারা প্রুফগুলো আপলোড করে দেন, তাহলে আপনাদের আইডি হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই হয়ে যাবে। তো আমি আমার একটা ভেরিফাই করা অ্যাকাউন্টে গিয়ে ডিপোজিট, উইথড্র এবং ট্রেড করে আপনাদেরকে দেখাবো যে আপনারাও কিভাবে এই কাজগুলা করবেন। ওকে, আমার ভেরিফাই করা অ্যাকাউন্টটি লগ ইন করে ফেললাম। আপনাদের অ্যাকাউন্টে যখন ভেরিফাই হয়ে যাবে এখানে দেখতে পারবেন অ্যাকাউন্ট ভেরিফিকেশন কমপ্লিট, ঠিক আছে? তো আপনারা অ্যাকাউন্ট খোলার পর এবং অ্যাকাউন্টটি ভেরিফাই করার পরে চাইলে আপনারা Exness এর অ্যাপস আছে, আপনারা গুগল প্লে স্টোর থেকে বা অ্যাপ স্টোর থেকে Exness এর অ্যাপসটি ইনস্টল করে আপনারা অ্যাপসের মাধ্যমেও ট্রেডিং করতে পারবেন। অ্যাপসটি ইনস্টল করার পর আপনারা লগ ইন অপশনে যাবেন। লগ ইন অপশনে গিয়ে আপনারা Exness এর জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। এরপর অ্যাপসে ঢোকার জন্য একটা পাসওয়ার্ড দিতে হবে ছয় সংখ্যার, আপনাদের মন মতো একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন, সেম পাসওয়ার্ডটি আবার দিবেন, তাহলে হচ্ছে আপনারা অ্যাপসের ভিতরে প্রবেশ করতে পারবেন। তো অ্যাপসের মধ্যে এবং ওয়েবসাইটের মধ্যে দোনো জায়গার কাজে সেম। আপনারা মন চাইলে অ্যাপসের মাধ্যমেও ট্রেডিং করতে পারেন এবং ওয়েবসাইটের মাধ্যমেও ট্রেডিং করতে পারেন, কোনো সমস্যা নাই। তো এরপর আমার এখানে একটা অ্যাকাউন্ট দেখাচ্ছে, আমার অ্যাকাউন্টে হচ্ছে নয় দশমিক বিরাশি ইউএসডিটি ডলার আছে। আপনাদের সামনে এরকম কোনো কিছুই দেখাবে না, শুধুমাত্র এখানে ওপেন নিউ অ্যাকাউন্ট এই অপশনটা আসবে। তো আমরা তো Exness অ্যাকাউন্ট খুলে ফেললাম। Exness অ্যাকাউন্ট খোলার পর ট্রেডিং অ্যাকাউন্ট খুলতে হবে আমাদেরকে। তো ট্রেডিং অ্যাকাউন্ট খোলার জন্য আমরা এখানে ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করব। এরপর এখানে অ্যাকাউন্টের অনেকগুলো টাইপ আছে, standard account, pro account, raw account, zero account, standard cent account. তো সবচাইতে ভালো হচ্ছে আপনারা স্ট্যান্ডার্ড অ্যাকাউন্টটি খুলবেন, তাহলে আপনারা মিনিমাম ডিপোজিট করতে পারবেন দশ ডলার। আর যদি আপনারা প্রো অ্যাকাউন্ট খুলতে যান তাহলে মিনিমাম ডিপোজিট হচ্ছে দুইশো ডলার, বাট এটার ফি কম। আপনাদের কাছ থেকে যখন ট্রেড করবেন একটা ফি কেটে নিবে। যদি আপনারা প্রো অ্যাকাউন্ট খুলেন তাহলে হচ্ছে আপনাদের ফিটা কম কাটবে, কিন্তু আপনাদের মিনিমাম ডিপোজিট করতে হবে দুইশো ডলার। তো আপনারা যারা বড় ইনভেস্টর আছেন আপনারা চাইলে প্রো অ্যাকাউন্ট খুলতে পারেন, বাট মিনিমাম ডিপোজিট কিন্তু দুইশো ডলার, এর নিচে আপনি ডিপোজিট করতে পারবেন না। তো যারা হচ্ছে ছোট ছোট ইনভেস্টর দশ ডলার, বিশ ডলার, একশো ডলার ডিপোজিট করবেন তারা হচ্ছে স্ট্যান্ডার্ড অ্যাকাউন্টটি খুলবেন। তো আমি আপনাদেরকে স্ট্যান্ডার্ড অ্যাকাউন্ট খুলে দেখাচ্ছি। স্ট্যান্ডার্ডের মধ্যে এসে এখানে কন্টিনিউ অপশনটার মধ্যে ক্লিক করতে হবে। এরপর এখানে ডেমো দেখতে পাচ্ছি, রিয়েল দেখতে পাচ্ছি। তো আমরা যেহেতু অরিজিনাল ডলার দিয়ে এখানে ট্রেড করব, আমরা রিয়েলের মধ্যে ক্লিক করে রাখবো। তো চাইলে এখানে আপনার অ্যাকাউন্টের একটা নাম দিতে পারেন, চাইলে আপনারা নিজের নামও দিতে পারেন, যে কোনো নাম এখানে আপনি টাইপিং করে দিতে পারেন। এরপর এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, এটা শুধুমাত্র আপনার এই ট্রেডিং অ্যাকাউন্টে ঢোকার জন্য একটা পাসওয়ার্ড দিতে হবে। আপনি চাইলে অ্যাকাউন্ট খোলার সময় যে পাসওয়ার্ডটা দিছেন সেটাও দিতে পারেন, বা অন্য কোনো পাসওয়ার্ড দিলেও কোনো সমস্যা নাই। এখানে ছোট হাতের, বড় হাতের এবং হচ্ছে নাম্বার এবং স্পেশাল ক্যারেক্টার, যেভাবে হচ্ছে অ্যাকাউন্ট খোলার সময় পাসওয়ার্ড ব্যবহার করছেন সেভাবে পাসওয়ার্ড ব্যবহার করতে হবে। এরপর ক্রিয়েট এ অ্যাকাউন্ট এখানে ক্লিক করতে হবে। ওকে, আমাদের কিন্তু আরো একটি অ্যাকাউন্ট খোলা হয়ে গিয়েছে। তো সেম ভাবে আপনারা যতগুলো মন চায় ততগুলো অ্যাকাউন্ট এখানে ওপেন করতে পারবেন। তো আমাদের দেখেন এই অ্যাকাউন্টের মধ্যে কিন্তু জিরো ডলার, কোনো ডলার নাই। আর আমার এই অ্যাকাউন্টের মধ্যে নয় ডলার বিরাশি সেন্ট আছে। তো এখন আমাদের ডলার লাগবে আমাদেরকে ট্রেড করার জন্য। তো ডলারের জন্য অবশ্যই আমাদেরকে ডিপোজিট করতে হবে। তো আমরা ডিপোজিট অপশনটার মধ্যে ক্লিক করব। এরপর এখানে আমরা Binance, Banker, Bitcoin, Neteller, Perfect Money, Skrill, এছাড়াও এখানে আমরা ইউএসডিটি, টিআরসি টোয়েন্টি এইসবের মাধ্যমে আমরা ডিপোজিট করতে পারবো। বাট বাংলাদেশি কোনো পেমেন্ট মেথড এখানে নাই। আগে এক সময় ছিল, এখন বর্তমানে হচ্ছে বাংলাদেশি বিকাশ, নগদ এগুলার পেমেন্ট মেথড অফ করে দেওয়া হয়েছে। তো আমাদের জন্য সবচাইতে ইজি ব্যাপার এবং সবচাইতে সহজ হচ্ছে বাইন্যান্স পে, এবং বাইন্যান্স পে কিন্তু তারা রিকমেন্ডও করতেছে। আর যাদের হচ্ছে বাইন্যান্স অ্যাকাউন্ট নাই, কিভাবে একটা বাইন্যান্স অ্যাকাউন্ট খুলতে হবে এবং বাইন্যান্সে বিকাশ নগদের মাধ্যমে কিভাবে ডলার কিনতে হবে, বিক্রি করতে হবে, এই বিষয়ে আমার দুইটা ভিডিও আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। তো এখানে তারা আমাদেরকে রিকমেন্ড করতেছে বাইন্যান্স পের মাধ্যমে ডিপোজিট করতে। বাইন্যান্স পের মাধ্যমে যদি আমরা ডিপোজিট করি তাহলে কোনো প্রকার ফি কাটবে না, মানে হচ্ছে আমরা যত ডলারে এখানে ডিপোজিট করি তত ডলারে হচ্ছে আমরা অ্যাকাউন্টে পেয়ে যাব। আর যদি আমরা এখানে ইউএসডিটি টিআরসি টোয়েন্টির মাধ্যমে ডিপোজিট করি তাহলে এখানে নেটওয়ার্ক ফিটা দিতে হবে, এক ডলারের মতো নেটওয়ার্ক ফি কাটে। তো যারা হচ্ছে ইউএসডিটি টিআরসি টোয়েন্টির মাধ্যমে ডিপোজিট করবেন, এই বিষয়ে আমার একটা ভিডিও আছে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, তারা হচ্ছে সেই ভিডিওটা দেখে ইউএসডিটি টিআরসি টোয়েন্টির মাধ্যমে ডিপোজিট করতে পারেন। তো এখন আমি দেখাবো কিভাবে আপনারা বাইন্যান্সের মাধ্যমে ডিপোজিট করবেন। তো আমি বাইন্যান্স পে অপশনটার মধ্যে ক্লিক করব। তো আমরা টু অ্যাকাউন্টের মাধ্যমে আমাদের যতগুলো ট্রেডিং অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে সবগুলো এখানে দেখতে পারবো। আমরা যে ট্রেডিং অ্যাকাউন্টটার মধ্যে ডলার ডিপোজিট করব সেটা সিলেক্ট করব। এরপর আমরা এখানে সর্বনিম্ন দশ ডলার এবং সর্বোচ্চ বিশ হাজার ডলার প্রতি ট্রানজেকশনে ডিপোজিট করতে পারবো। তো আমি হচ্ছে দশ ডলার এখানে দিয়ে দেব। এরপর কন্টিনিউতে ক্লিক করব।
তো এখানে আমাদের সব ডিটেলস দেখাবে, আমরা এখানে কনফার্মে ক্লিক করব।
এরপর আমাদেরকে নিয়ে আসবে বাইন্যান্সের ওয়েবসাইটে আমাদের বাইন্যান্স অ্যাকাউন্টটি লগ ইন করার জন্য। তো আমরা এখানে আমাদের বাইন্যান্সের জিমেলটা দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে সিকিউরিটি কোড দিয়ে বাইন্যান্সটা লগ ইন করে নেব। তো বাইন্যান্স লগ ইন করার অপশনেও আসতে পারে বা সরাসরি বাইন্যান্স অ্যাপসেও আপনাদেরকে নিয়ে যেতে পারে। তো আপনাদের সামনে যেই অপশনটা আসবে আপনারা সেই কাজটি করবেন। বাইন্যান্স লগ ইন করার জন্য জিমেল দেওয়ার পর এখানে একটা ক্যাপচা আসতে পারে, ক্যাপচাটা আপনারা ফিল আপ করে দিবেন। বাইন্যান্সের জিমেল দেওয়ার পর বাইন্যান্সের পাসওয়ার্ড দিয়ে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। এরপর এখানে সিকিউরিটি ভেরিফিকেশনের একটা অপশন আসবে।
আপনাদের বাইন্যান্স অ্যাপসটি ওপেন করবেন। বাইন্যান্স অ্যাপসে যদি অ্যাকাউন্ট লগ ইন করা না থাকে তাহলে লগ ইন করে রাখবেন। বাইন্যান্স অ্যাপসে আসার পর এখানে একটা টপ আপ উইন্ডো দেখতে পারবেন, এখানে জাস্ট ইয়েস অপশনটার মধ্যে ক্লিক করে দিবেন। আর যদি অ্যাপসের ভিতরে আপনারা এই অপশনটা না দেখতে পান তাহলে হচ্ছে নোটিফিকেশন বারেও আপনারা একটা অপশন দেখতে পারবেন সিকিউরিটি রিকোয়ারমেন্ট নামে, সেখানে আপনারা জাস্ট ইয়েস করে দিবেন, তাহলে হচ্ছে আপনাদের বাইন্যান্সটা Exness এর সাথে কানেক্ট হয়ে যাবে। তো আমরা আবার চলে যাব Exness এর ওয়েবসাইটে। তো এরপর এখানে আমরা একটা কিউআর কোড বা ব্রাউজার একটা অপশন, দুইটা অপশন দেখতে পারবো। আপনারা যারা ল্যাপটপ বা ডেস্কটপ দিয়ে Exness open করবেন তারা হচ্ছে বাইন্যান্সের মধ্যে গিয়ে আপনারা জাস্ট কিউআর কোডটি স্ক্যান করবেন। স্ক্যান করলে হচ্ছে আপনাদের পেমেন্টটি চলে আসবে Exness এর মধ্যে। আর যারা হচ্ছে একই মোবাইলের মধ্যে বাইন্যান্সও থাকবে Exnessও থাকবে, আপনারা হচ্ছে ব্রাউজার অপশনে ক্লিক করবেন। এরপর আমাদেরকে সরাসরি নিয়ে আসবে বাইন্যান্সের অ্যাপসের মধ্যে। এখানে আমরা কত ডলার ডিপোজিট করতে চাচ্ছি সেই অ্যামাউন্টটা চলে আসছে। এরপর আমরা হচ্ছে এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করব। এরপর এখানে আমাদের বাইন্যান্সের মধ্যে যে সিকিউরিটিগুলো অ্যাড করা আছে সেই সিকিউরিটিগুলোর মধ্যে ওটিপি কোড যাবে, সেই কোডগুলো দিয়ে এখানে আমাদেরকে পেমেন্টটা কনফার্ম করতে হবে। তো আমার হচ্ছে গুগল অথেন্টিকেটর অ্যাড করা এবং জিমেল অ্যাড করা। তো আপনাদের বাইন্যান্সের যে সিকিউরিটিগুলো অ্যাড করা আছে সেই সিকিউরিটিগুলোর মধ্যে ওটিপি কোড যাবে, সেই কোডগুলো দিলে হচ্ছে আপনাদের ডলারটি Exness চলে যাবে। তো এখানে আরো একটা কথা বলে রাখি আপনাদেরকে, আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টে অবশ্যই যে পরিমাণ আপনি ডলার ডিপোজিট করবেন সেই পরিমাণ ডলার আপনার বাইন্যান্স অ্যাকাউন্টে থাকতে হবে, ইউএসডিটি ডলার। তো আমি ওটিপি কোড দেওয়ার পর আমাদের ডিপোজিট করা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন আমরা Exness গিয়ে দেখব যে আমাদের ডলারটা আসছে কিনা। এই যে দেখেন আমাদের অ্যাকাউন্টে ডলার চলে আসছে। আমার আগে ছিল নয় দশমিক বিরাশি সেন্ট, এখন দেখেন উনিশ দশমিক বিরাশি সেন্ট। তো আমি হচ্ছে মাই অ্যাকাউন্টে গিয়ে দেখাচ্ছি কোন অ্যাকাউন্টে কত ডলার আছে। দেখেন এই অ্যাকাউন্টে হচ্ছে দশ ডলার যেটা এখন ডিপোজিট করছি, আর এই অ্যাকাউন্টে হচ্ছে নয় দশমিক বিরাশি ডলার। একদম সাথে সাথে আপনারা হচ্ছে ডলার ডিপোজিট উইথড্র করতে পারবেন, মাত্র কয়েক সেকেন্ডের ব্যাপার। তো এভাবে হচ্ছে আপনারা ডলার ডিপোজিট করে নেবেন। এখন কিভাবে ট্রেডিং করবেন সেটা আমি আপনাদেরকে দেখাবো। ট্রেডিং করার জন্য আপনারা এই যে যেই অ্যাকাউন্টে ট্রেডিং করবেন সেই অ্যাকাউন্টের পাশেই দেখতে পারবেন আপনারা ট্রেডিংটা লেখা আছে, এই যে ট্রেড, এই অপশনের মধ্যে ক্লিক করতে হবে। এরপর আমরা এখানে Exness টার্মিনালে এই অপশনটার মধ্যে ক্লিক করব। এই যে দেখেন আমাদের ট্রেডিং এর বোর্ডটি ওপেন হয়ে গিয়েছে। এখন কিভাবে ট্রেড করতে হবে আমি বিস্তারিত এখানে আপনাদেরকে বুঝিয়ে দিই। এখানে হচ্ছে বিভিন্ন মুদ্রা, বিভিন্ন ক্রিপ্টোকারেন্সি, বিভিন্ন ধাতু পদার্থ, অয়েল, এগুলার মধ্যে আপনি ট্রেড করতে পারবেন। তো আপনি কিসের উপর ট্রেড করবেন এখানে সেটা সিলেক্ট করে দিতে পারেন। তো এখানে প্লাস অপশনটার মধ্যে ক্লিক করবেন।
এখানে বিভিন্ন দেশের কারেন্সি আছে, বিভিন্ন স্টক আছে, গোল্ড আছে, অয়েল আছে, ক্রিপ্টো কারেন্সি আছে। তো আপনি যেটার উপরে ট্রেড করবেন সেটার উপরে সিলেক্ট করে দিবেন। তো আমি হচ্ছে বিটকয়েনের উপর ট্রেড করে আপনাদেরকে দেখাবো। তো আপনি যে কোনোটার উপর ট্রেড করতে পারেন, সবগুলোর উপর ট্রেড করার সিস্টেম একই রকম। আমি বিটকয়েন দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন বিটকয়েনের বর্তমান প্রাইস এখানে চলতেছে তেষট্টি হাজার পাঁচশো তেপ্পান্ন ডলার। তো আপনার কাছে যদি মনে হয় যে এই বিটকয়েনের রেট এখন আরো উপরে উঠবে, তাহলে হচ্ছে আপনি বাই অপশনটার মধ্যে ক্লিক করবেন। আর যদি মনে করেন যে যেটা বর্তমান প্রাইস এর থেকে আরো নিচে নামবে, তাহলে হচ্ছে আপনি সেল অপশনে ক্লিক করবেন। তো এভাবে যে কোনো কারেন্সি বা স্টক মার্কেটের স্টক সবগুলোর মধ্যে একই সিস্টেমে হচ্ছে আপনি ট্রেড নিতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা ট্রেড নেব। আমি মনে করতেছি বিটকয়েনের বর্তমান প্রাইস থেকে রেট আরো উপরে যাবে, সেজন্য হচ্ছে আমি বাই অপশনটার মধ্যে ক্লিক করব। এরপর এখানে হচ্ছে আমাদের লেভারেজ দিতে পারবো আমরা, আমরা চাইলে আরো বেশি দিতে পারবো। এখানে হচ্ছে zero point zero U S dollar আমাদের লাগানো আছে। তো আমাদের ব্যালেন্স অনুযায়ী হচ্ছে এখানে লেভারেজটা দিতে হবে। তো আপনার যদি দশ ডলার বা বিশ ডলার অ্যাকাউন্টে থাকে, তো আমি মনে করি যে আপনি জিরো পয়েন্ট জিরো টু বা জিরো পয়েন্ট জিরো ওয়ান দিবেন। আর আপনার যদি একশো দুইশো ডলার থাকে, আপনি চাইলে এখানে জিরো পয়েন্ট টেন দিতে পারেন, ঠিক আছে। তো এটা সম্পূর্ণ ডিপেন্ডস করবে আপনার ব্যালেন্স অনুযায়ী। তো আমি হচ্ছে জিরো পয়েন্ট জিরো টু দিয়ে দিলাম। চাইলে এখানে আপনি স্টপ লস ইউজ করতে পারেন, টেক প্রফিট ইউজ করতে পারেন, মানে হচ্ছে আপনার কত প্রফিট হলে অর্ডারটা ক্যান্সেল হবে সেটা আপনি এখানে দিয়ে দিতে পারেন। স্টপ লস দিতে পারেন যে আপনার কত লস হলে অর্ডারটা ক্যান্সেল করে দিবেন সেটা দিতে পারেন। তো এগুলো আমি কোনো কিছুই দিচ্ছি না, আমি সরাসরি হচ্ছে অর্ডার ক্যান্সেল করব বা প্রফিটটা নিয়ে নেব, সেই জন্য হচ্ছে যেভাবে আছে এভাবে রেখে দিলাম। তো এখন আমরা এখানে ট্রেডটা নিয়ে নিব কনফার্ম বাই এই অপশনটার মধ্যে ক্লিক করে। ওকে, অলরেডি আমাদের ট্রেডটা লেগে গেছে। এখানে আমাদের ব্যালেন্স দেখতে পাচ্ছি বাড়তেছে কমতেছে। তো আমরা ট্রেড নেওয়ার সাথে সাথে কিন্তু একটা কমিশন তারা কেটে নিয়ে যায়, সেই জন্য হচ্ছে আমাদের ব্যালেন্সটা এখানে একটু কম দেখাচ্ছে। তো আপনারা হচ্ছে এই ট্রেডটা অনেকক্ষণ ধরে রাখবেন, সাথে সাথে যদি ট্রেড নিয়ে আবার ক্যান্সেল করে দেন তাহলে আপনাদের নিজেরই লস হবে। আপনারা যে ট্রেডটা নেবেন অনেক চিন্তা ভাবনা করে তারপরে হচ্ছে ট্রেডটা লাগাবেন, যাতে করে আপনি এই ট্রেডটা দুই তিন ঘন্টা পর্যন্ত চলতে থাকে। তো এখানে আশা করি আপনারা লাভ লসের হিসাবটা বুঝতে পারছেন। আপনি যদি বাই অপশনে ক্লিক করেন, এটার যদি উল্টা দিকে চলে আসে, উপরের দিকে না গিয়ে যদি নিচের দিকে নামতে থাকে, তাহলে কিন্তু আপনার লস হতে থাকবে। তো লস হতে হতে যদি আপনার ব্যালেন্স একদম জিরো হয়ে যায়, অর্ডারটা অটো ক্যান্সেল হয়ে যাবে, আপনার ফুল ব্যালেন্স শেষ হয়ে যাবে। আর যদি আপনি বাই অপশনে ক্লিক করে রাখেন, যদি উপরের দিকে যেতে থাকে তাহলে কিন্তু আপনার শুধু লাভ আর লাভ হতে থাকবে, তখন চাইলে আপনি অর্ডারটা ক্যান্সেল করে দিতে পারবেন। সেম ভাবে আপনি যদি এখানে সেল অপশনে ক্লিক করেন, যদি উল্টা দিকে চলে যায়, মানে হচ্ছে উপরের দিকে চলে যায়, তাহলে আপনার লস হবে। আর যদি নিচের দিকে নামতে থাকে তাহলে হচ্ছে আপনার লাভ হবে। এটাই হচ্ছে মূল বিষয়।
আপনি ট্রেড নেওয়ার পর আপনি চাইলে এখান থেকে বেরিয়েও যেতে পারেন বা এখানে বসে বসে দেখতেও পারেন, কোনো সমস্যা নাই। তো আপনি যদি মনে করেন যে আপনার অনেক ডলার লাভ হয়ে গেছে বা লাভ হয় নাই, লস হয়েছে, আপনি অর্ডারটা ক্যান্সেল করতে চাচ্ছেন, তাহলে হচ্ছে জাস্ট এই অপশনটার মধ্যে ক্লিক করতে হবে। এরপর এখানে হচ্ছে ক্লোজ অল। এরপর এখানে চাইলে আপনি অনেকগুলো ট্রেড নিতে পারবেন, শুধু একটা ট্রেড নিতে পারবেন বিষয়টা এমন না, অনেকগুলো ট্রেড নিতে পারবেন। তো আপনি যদি মনে করেন যে সবগুলা ট্রেড একসাথে ক্লোজ করে দিবেন, এই যে ক্লোজ অপশনটার মধ্যে ক্লিক করবেন, তাহলে সবগুলা ট্রেড ক্লোজ হয়ে যাবে, ক্যান্সেল হয়ে যাবে আর কি। আর যদি আপনি নির্দিষ্ট একটা ট্রেড ক্যান্সেল করতে চান তাহলে হচ্ছে এখানে ক্রস অপশনটার মধ্যে ক্লিক করতে হবে। এরপর এখানে কনফার্ম অপশনটার মধ্যে ক্লিক করতে হবে। তো দেখেন আমাদের অর্ডারটা কিন্তু এখন ক্যান্সেল হয়ে গেল। তো এখন আমাদের ব্যালেন্সের মধ্যে বর্তমানে যেটা ছিল সেটাই থাকবে, আর বাড়বেও না কমবেও না। তো এভাবে হচ্ছে আপনারা ট্রেড নিতে পারবেন, এভাবেই হচ্ছে আপনারা ক্যান্সেল করতে পারবেন। তো এখন আমরা কিভাবে উইথড্র করব সেটা দেখব। উইথড্র করার জন্য আমাদেরকে এখানে উইথড্র অপশনে ক্লিক করতে হবে। উইথড্র আমরা ইউএসডিটি টিআরসি টোয়েন্টির মাধ্যমেও উইথড্র করতে পারবো, কোনো প্রকার ফি কাটবে না আমাদের। এছাড়াও আমরা বাইন্যান্স পে এর মাধ্যমে উইথড্র করতে পারবো। বাইন্যান্স পে এর মধ্যে ক্লিক করলাম, আমরা বাইন্যান্স পে এর মাধ্যমে সর্বনিম্ন এক ডলারও উইথড্র করতে পারবো। তো এখানে হচ্ছে বাইন্যান্স পে চলে আসছে, কারেন্সি ইউএসডি। এরপর এখানে হচ্ছে আমাদের অ্যাকাউন্টটা সিলেক্ট করতে হবে, কোন অ্যাকাউন্টে ডলার উইথড্র করব সেটা সিলেক্ট করে দেব। এরপর এখানে অ্যামাউন্ট দিতে হবে, আমরা কত ডলার এখান থেকে উইথড্র করব। তো আমি ফাইভ ডলার দিয়ে দিলাম। এরপর কন্টিনিউতে ক্লিক করতে হবে। এরপর আমরা এখানে কনফার্মে ক্লিক করব, ট্যাক্স কোডে ক্লিক করব আমরা। তো আমরা যেই নাম্বার দিয়ে আমাদের Exness অ্যাকাউন্টটি ওপেন করছিলাম সেই ফোন নাম্বারে একটা ওটিপি কোড যাবে, সেই কোডটা এখানে দিতে হবে। কোড দেওয়ার পর অটোমেটিক দেখেন আমাদের এটা নিয়ে নিচ্ছে। এরপর এখানে হচ্ছে আমাদের বাইন্যান্স আইডি দিতে হবে। তো বাইন্যান্স আইডি কোথায় পাবেন সেটা একটু দেখিয়ে দিই। আমরা বাইন্যান্স অ্যাপসে আসব। বাইন্যান্সে আসার পর আমরা একদম কর্নারে ক্লিক করব। এরপর এখানে দেখতে পারবো আইডি, এই যে বাইন্যান্স আইডি, এটাকে আমরা কপি করে নেব। এভাবে চেপে ধরলে কপি হয়ে যাবে। তো আমরা চলে যাব এক্সনেক্সে। তো এখানে হচ্ছে আমাদের বাইন্যান্স আইডিটি পেস্ট করে দেব। এরপর আমরা এখানে কনফার্মে ক্লিক করব। আমরা গো টু মার্চেন্টে চলে যাব। তো আমরা চাইলে হিস্টোরি দেখতে পারি। এখানে দেখেন এটা প্রসেসের মধ্যে আছে, তো বেশি সময় লাগবে না, এক থেকে দশ মিনিটের মধ্যে আমাদের বাইন্যান্সে আমাদের ডলারগুলো চলে যাবে। তো গাইস আমরা এখন ট্রানজাকশন হিস্টোরিতে গিয়ে দেখবো আমাদের ডলারগুলো দিয়েছি কিনা। ওকে গাইস দেখেন মাত্র দুই মিনিটের ভিতরে আমাদের বাইন্যান্সে তারা ডলার পাঠিয়ে দিয়েছে পাঁচ ডলার। এই যে দেখেন ডান। তো এখন আমরা বাইন্যান্সে গিয়ে চেক করে দেখবো আমাদের ডলারটা আসছে কিনা। এই যে দেখতে পাচ্ছি যে আমাদের ডলারটা চলে আসছে, পে ডিপোজিট ফাইভ ইউএসডিটি। এই যে আমরা ফাউন্ডিং এ দেখতে পাচ্ছি ফাইভ ইউএসডিটি আমাদের বাইন্যান্সে চলে আসছে।
তো আপনারা বাইন্যান্সের মাধ্যমে মাত্র কয়েক সেকেন্ডের ভিতরে উইথড্র ডিপোজিট করতে পারবেন এবং বাইন্যান্সে আপনারা উইথড্র ডিপোজিট করলে কোনো প্রকার ফি কাটবে না। আশা করি আমি আপনাদেরকে Exness সম্পর্কে সব ধরনের ডিটেলস বুঝাইতে পারছি। তারপরেও যদি কোনো কিছু না বুঝেন আমার এই ভিডিওতে কমেন্ট করবেন, সেই বিষয় নিয়ে আমি সামনে ভিডিও করব। যারা হচ্ছে এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। এখানে নিত্য নতুন সকল ধরনের আপডেট দেওয়া হয়। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।